নমস্কার। কিছুদিন আগেই তো ধনতেরাস গেল, কালী পুজো, ধনতেরাস সব তো একসঙ্গে আসে। তো দেখছিলাম যে ধনতেরাসের যে সোনার দোকান যেগুলো আছে সেগুলোর সামনে মানে মহিলাদের মানে বিপুল ভিড়, এতটা ভিড় যে সেটা চিন্তাই করা যাচ্ছে না। এবং বলে নাকি যে কিছু সোনা কিনে রাখলে সংসারে শুভ হয়। আবার আরেক দিকে ব্যাপারটা হচ্ছে কি, তাদের মধ্যে অনেকেই যে কারণে হয়তো সবার কাছে পৌঁছে গেছে, যে যাদের কাছে যেটা এক্সপেক্টেড নয় তারা সেটাই আলোচনা করছেন। বলছেন যে গুগলে আজকে লেখা আছে যে সোনার ভরি হচ্ছে এক লাখ পঁচিশ হাজার টাকা। আবার কেউ বলছে ন ভরির দাম কিন্তু এখন এমন হয়েছে যে সামনেই তো বিয়ের মরশুম, সবাই একটু সোনা দানা কিনে রাখার ব্যাপারটা করছে। শুধু সংসারের কল্যাণ কামনা ছাড়াও আরও কতগুলো প্র্যাকটিক্যাল ব্যাপার রয়ে গেছে। এবং দেখা যাচ্ছে যে দাম যতই বাড়ুক না কেন সোনার যে চাহিদা, সেই সোনার চাহিদাটা কিন্তু কখনো কমছে না। এর ব্যাপারটা কি? এর সঙ্গে আরও একটা আমি জুড়ে দেবো এমন একটা জিনিস, যেটা হয়তো এই ধরুন সাধারণ বাড়ি ঘর ধরে হয়তো সেটা প্রযোজ্য নয়, কিন্তু মধ্যবিত্ত বা একটু উচ্চ মধ্যবিত্ত এদের সবার ক্ষেত্রে সেটা প্রযোজ্য, সেটা হচ্ছে ডলার। আজকে ডলারের দাম, সোনার দাম, এই সমস্ত ব্যাপার নিম্ন মধ্যবিত্ত থেকে মধ্যবিত্ত যে বাড়িগুলো আছে বা যে মানুষজন আছে তাদের কিন্তু এটা চিন্তাতেও ফেলেছে। আবার একটা ইকোনমিক্সের যারা রিসার্চ টিসার্চ করেন বা যারা এরকম সোশ্যাল বা কারেন্ট অ্যাফেয়ার্সের ব্যাপারে যারা একটু ইন্টারেস্টেড তারাও কিছু খবরাখবর রাখার চেষ্টা করেন যে হঠাৎ এই কিছুদিন আগেও যে সোনার দামটা ছিল আশি নব্বই হাজার, সেটা এক লাখ পঁচিশ হাজার হলো কী করে বা কেনই বা হলো। আর তার সঙ্গে খবরের কাগজেও কিন্তু দেখা যায় যে বলছে যে ডলারের দাম কিন্তু এখন অষ্টআশি টাকা। এই কিছুদিন আগেও যেটা ছিল আশি টাকা, সেটা আস্তে আস্তে তিরতিরে তিরতিরে কীরকমভাবে যেন আশি টাকা, অষ্টআশি টাকা, নব্বই টাকাতে পৌঁছে গেছে। অর্থাৎ কিনা ডলার, সোনা এবং মানুষের যে স্বাভাবিক যে প্রবণতা, এইগুলোর মধ্যে কিন্তু একটা সম্পর্ক রয়ে গেছে। আজকে সেই সম্পর্কটা এবং তার সঙ্গে কিছু আন্তর্জাতিক ব্যাপার রয়ে গেছে, সেটাও কিন্তু আমাদেরকে একটু অ্যানালাইসিস করতে হবে যে এই যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনাগুলো কী কারণ এবং কখন কি হলে কি এক্সপেক্ট করা উচিত।
তা সেই জন্য আজকের যে আলোচনাটা আছে সেই আলোচনাটাকে কিন্তু পাঁচ ভাগে ভাগ করে নিয়েছি। প্রথম ভাগে শুধু আলোচনা করব অল্প একটু যে সোনা দাম এবং সোনার যে বিভিন্ন রকম গ্রেড। দু নম্বরে দেখব যে ডলারের সঙ্গে সোনার দামের কীরকম কী সম্পর্ক। তিন নম্বর দেখব যে বিশ্ব বাণিজ্যে ডলারের যে প্রভাব, অর্থাৎ কিনা ভারত যে তেল কেনে কি আরও অন্যান্য যে বিশ্ব বাণিজ্য করে সেগুলো সবই তো হচ্ছে ডলারে, সবই বলবো না, বেশিরভাগই ডলারে। আর তারপরে ধরুন এই যে যুদ্ধ বিগ্রহ এ সমস্ত ব্যাপার ট্যাপার হয়, এতে সোনার দাম ওঠে না কমে, ডলারের দাম আমেরিকায় বা বিদেশে আপনার ছেলে বা মেয়ে পড়তে যাবে তাদের জন্য, বা আপনারাও হয়তো কোথাও বেড়াতে যেতে পারেন বা যাই হোক, তো পেমেন্টটা তো সেই ডলার বা ইউরোতে। তাই এই যে যুদ্ধ বিগ্রহ হলে এই ডলার বা ইউরোর যে ভ্যালু, এটা কিভাবে মানে কীভাবে ইম্প্যাক্টেড হয় সেইটাই এখানে আলোচনা করব। তা প্রথম পর্যায়ে আজকে এবারে শুধুমাত্র ইয়েটাই দেখি, সোনা। সোনা ব্যাপারটা হচ্ছে কি যে দেখুন দু হাজার একুশ সাল থেকে এই যে একটা টেবিল দিয়েছে, দেখুন দু হাজার একুশ সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত সোনার দাম কি করে উঠেছে। দু হাজার একুশ সালে মনে আছে কোভিড হয়েছিল, তা সেই কোভিডের সময়তে সোনার দাম কত ছিল? সোনার দাম কিন্তু, সোনার কিন্তু বেসিক্যালি দুটো গ্রেড আছে। একটা হচ্ছে বলে চব্বিশ ক্যারাট। চব্বিশ ক্যারাট হচ্ছে যাকে বলে ninety nine point nine nine percent or so to say hundred percent pure সোনা, very very bright golden in colour, yellow, very soft and যাকে সহজেই বেঁকানো যায়, যাকে সহজেই বেন্ড করা যায়। আর যে বাইশ ক্যারাট, বাইশ ক্যারাট হচ্ছে তাতে কিন্তু নাইনটি ওয়ান পয়েন্ট সেভেন বা সিক্স মতো পার্সেন্টেজ অফ সোনা থাকে, বাকিটা থাকে নিকেল বা ব্রাস, এই ধরনের অন্যান্য যে ধাতু বা তার ধাতুর মিশ্রণ, ধাতব মিশ্রণ যেটাকে বলা হয় অ্যালয়। এর ফলে সোনাটা একটুখানি শক্ত হয়। তো গয়নাগাটির জন্য কিন্তু হচ্ছে বাইশ ক্যারাট। আর এই যে চব্বিশ ক্যারাট, এটা হচ্ছে জেনারেলি বুলিয়ান মার্কেট, অর্থাৎ কিনা যারা শেয়ার মার্কেটে মানে প্যারালাল যে মেটাল মার্কেট, তা সেখানে এই চব্বিশ ক্যারাট কিন্তু ব্যবহৃত হয়। চব্বিশ ক্যারাটের দাম বাইশ ক্যারাটের থেকে অন্তত না হলেও টেন পার্সেন্ট বেশি। অর্থাৎ কিনা যদি বাইশ ক্যারাটের দাম এক লাখ টাকা হয়, তাহলে চব্বিশ ক্যারেটের দাম হবে এক লাখ দশ হাজার টাকা। এবারে দেখুন সোনার দাম কি করে বেড়েছে। দু হাজার একুশ সালে চব্বিশ ক্যারেটের দাম ছিল আটচল্লিশ হাজার নব্বই টাকা, দু হাজার বাইশে সেটাই হলো পঁয়ত্রিশ হাজার একশো সাত পঞ্চান্ন হাজার একশো সাত টাকা। দু হাজার তেইশ সালে সেটা বেড়ে হলো তেষট্টি হাজার তিনশো তিন টাকা। দু হাজার চব্বিশ সালে বেড়ে হলো আটাত্তর হাজার দুশো পঁয়তাল্লিশ টাকা। দু হাজার পঁচিশে জুলাই, দু হাজার পঁচিশের যে জুলাই, তাতে হলো চুরানব্বই হাজার ছশো তিরিশ টাকা। আর এই যে ধনতেরাসের সময়তে যে ধনতেরাসের কথা বলছিলাম, তাতে সোনার দাম দাঁড়িয়েছে এক লাখ পঁচিশ হাজার সাতশো তিরাশি টাকা। এবং এই সময়তে বাইশ ক্যারেটের দাম ছিল এক লাখ পনেরো হাজার তিনশো দশ টাকা। টেন পার্সেন্ট তো বলেইছিলাম যে বাইশ ক্যারেটের সঙ্গে চব্বিশ ক্যারেটের অন্তত টেন পার্সেন্টের ডিফারেন্স আছে। আজকের আলোচ্য বিষয়ের একটু বাইরে হলেও কিন্তু দু একটা খবর কিন্তু মানে বলে রাখা উচিত। সেটা হচ্ছে যে সোনা যে চিনবেন কি করে, যে যারা মানে সোনাতে বিজনেস করছেন তাদের কথা আলাদা, কিন্তু যারা সোনা শুধু স্টক করে রাখার জন্য গয়নার ফর্মে হয়তো কুড়িয়ে বাড়িয়ে টাকা পয়সা হয়েছে বা যাই হোক কিছু সাচ্ছল্য আছে, কিন্তু তাদের তো ঠকে যাওয়ার ব্যাপারও তো আছে। সেই জন্য সোনার মধ্যে কিন্তু একটা হলমার্ক বলে বস্তু থাকে। হলমার্কটা হচ্ছে একটা engraved certification by Bureau of Indian Standard, engrave করা থাকে। ছবিটাও দেখাবো। এতে যে চারটে জিনিস থাকে, একটা হচ্ছে বিআইএস লোগো, মানে ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডের একটা লোগো থাকে। সেকেন্ড হচ্ছে গ্রেড, বা যে এই যে সোনাটা যে কতটা কি আছে বা না আছে সেইটা। একটা লেখা থাকে নশো নিরানব্বই, নশো নিরানব্বই মানে হচ্ছে চব্বিশ ক্যারেট, অর্থাৎ কিনা যে গয়নাতে চব্বিশ চব্বিশ ক্যারেটের গয়না তাতে কিন্তু নশো নিরানব্বই লেখা থাকবে। গয়নাতে জেনারেলি এর চব্বিশ ক্যারেট ইউজ করা হয় না। নশো ষোলো মানে হচ্ছে বাইশ ক্যারেট, সাতশো পঞ্চাশ মানে হচ্ছে আঠেরো ক্যারেট। এর সঙ্গে আরেকটা কোড থাকে, সেই কোডটা হচ্ছে এই যে যে জুয়েলার, আপনি ধরুন Messrs X Y Z jeweller, এই জুয়েলার যে ইনি যে সত্যি সত্যি এই যে সংস্থা থেকে এই গয়নাগুলোকে যাচাই করিয়ে নিয়ে এসেন, তার একটা কোড কিন্তু ওটা লেখা থাকে। আরেকটা কোড থাকে, সেটা হচ্ছে যে অফিস, ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডের যে অফিস, সেই অফিসের একটা কোডও কিন্তু এর সঙ্গে থাকে। এইগুলো সমস্ত কিছু মিলিয়ে কিন্তু এই একটা মানে হলমার্ক থাকে। এই হলমার্ক থাকলে আপনি বুঝলেন যে ইয়েস, আপনি যথার্থ জায়গা থেকে যে যে সোনা আপনার কেনার ইচ্ছে ছিল বা প্রয়োজন ছিল সেটা আপনি কিনতে পেরেছেন।
এই যে ডলারের ব্যাপার বলতে গিয়ে মনে পড়ল যে একটা কাফেতে গিয়েছিলাম, সেই কাফেতে গিয়ে আলোচনা করছি যে এরকম ডলার এবং সোনার দামের এতটা ঊর্ধ্বগামী হলো কী করে। যে কাফের যে ছেলেটি, মধ্য চল্লিশের ছেলে, সে ডলার সম্পর্কে তেমন কিছু বলতে না পারলেও বললো যে সোনার একটা ব্যাপার হচ্ছে কি, এই যে যে যুদ্ধ বিগ্রহ যে সমস্ত চলছে তাতে সোনার দাম বাড়তে বাধ্য। আর ডলার সম্পর্কে তার বক্তব্য হচ্ছে আমেরিকা এমন কোণঠাসা হয়ে পড়েছে যে বিভিন্ন দেশ ডলার ছাড়াই নিজেদের মধ্যে বিজনেস করে নিচ্ছে এবং তার ফলে ডলারের দাম কমে যাচ্ছে। তাই বলছে যে ডলারের দাম যদি কমে যায় তাহলে ভারতের ডলারের দাম এই মুহূর্তে এত বেশি কেন, অষ্টআশি টাকা উননব্বই, অষ্টআশি থেকে উননব্বই টাকা এরকম হলো কেন? যাই হোক, আমি নিশ্চয়ই তার কাছ থেকে এই সমস্ত ব্যাপারে একদম মানে নিখুঁত উত্তর আশা করব না, কিন্তু যেটা আমি নিজে ইকোনমিক্সের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, কিন্তু নিজের কৌতূহলবশত বেশ কিছু তথ্য আহরণ করার চেষ্টা করেছি এবং তার ফলে যেটা দেখা যাচ্ছে যে গোটা বিশ্বে যেখানে প্রায় উন্নত যে সমস্ত কারেন্সিগুলো আছে, যেমন ধরুন ইউরো, ব্রিটিশ পাউন্ড, ইয়েন, তারপরে ইউয়ান মানে চীনের যে ইউয়ান, আরএমবি, বা এই যে এই সমস্ত যে মুদ্রাগুলো আছে তাদের তাদের সঙ্গে কিন্তু যে আমেরিকান ডলারের কিন্তু একটা দেখা যাচ্ছে নিম্নমুখী একটা ঝোঁক দেখা যাচ্ছে। হোয়ারাস ভারতের যে মুদ্রা টাকা বা রুপি যেটাকে বলে তার সঙ্গে কিন্তু ডলারের সম্পর্ক কিন্তু এমনই যে তত্তরিয়ে ওপর দিকে উঠে যাচ্ছে ডলার। অর্থাৎ কিনা বহির্বিশ্বে ডলার পতন হলেও ভারতে কিন্তু ডলারের ঊর্ধ্বগামী ব্যাপারটা রয়েছে। এবং ভারতে ডলারের দাম এত কেন? প্রথম কথা এক নম্বর বলে রাখি যে সমস্ত কিছু থেকে ভারতের যে বৈদেশিক মুদ্রা নিয়ন্ত্রণের প্রধান যে নিয়ন্ত্রক সংস্থা সেটা হচ্ছে কিন্তু আরবিআই। আরবিআই অনেক ক্ষেত্রে মার্কেটের নানা রকম অসুবিধে যাতে না হয় তার জন্য তারা নিজেরাই ডলারের একটা এক্সচেঞ্জ রেট ফিক্স করে দেয় এবং সেটা আন্তর্জাতিক অবস্থার সঙ্গে সমানুপাতি করেই। ব্যাপারটা হচ্ছে কি যে ভারতের যে বহির্বাণিজ্য, অর্থাৎ কিনা বিদেশের সঙ্গে ভারতের যে বাণিজ্য, সেই বাণিজ্যের যাকে বলে এইট্টি পার্সেন্টই কিন্তু হয় ডলারে। অর্থাৎ কিনা যেখানে আমেরিকা জড়িত নয় সেখানেও কিন্তু ভারতের যে পেমেন্ট বা পেমেন্ট রিসিভ বা পেমেন্ট পাঠানো দুটোই কিন্তু হয় ডলারে। ধরুন ভারতের সঙ্গে নেপালের যে এক্সচেঞ্জ, এক্সকিউজ মি। তো এই যে ডলারের এই এটাও কিন্তু ডলারে হচ্ছে, অর্থাৎ কেনা আমেরিকা যেখানে নেই সেখানেও আমরা কিন্তু সেই ডলারকেই ভিত্তি করে নিজেদের মধ্যে বিজনেসের চুক্তি করছি। তেলের দাম তেলের দাম মেটানো এখন নয়, রাশিয়া এসছে তার আগে পর্যন্ত তো সমস্ত ক্ষেত্রেই তো মানে আমরা এমন এমন কান্ট্রিগুলো থেকে তেল আমদানি করেছি যে যে সমস্ত জায়গাতে পেমেন্ট কিন্তু পাঠাতে হবে ডলারে। ফলে ডলারের সঙ্গে ডলারের চাহিদা ভারতে চিরকালই প্রবল এবং আপনাকে যদি সুযোগ দেওয়া হয় যে আপনি ফরেন এক্সচেঞ্জ যদি রিজার্ভ করতে চান তাই কোনটা হবে, আপনি সহজে বলবেন যে আমি ডলার চাই। কারণ অনেকেই জানুক বা না জানুক, dollar is their natural and first preference. এবারে ধরুন ভারতের যে বৈদেশিক বাণিজ্য ঘাটতি, এই বৈদেশিক বাণিজ্য ঘাটতি মানে হচ্ছে যে যখন export bill is less than import bill. তাই এই যে বাণিজ্য যে ঘাটতিটা হয়, এই বাণিজ্য ঘাটতির বেশিরভাগটাই কিন্তু এমন এমন দেশের সঙ্গে হয় যেখানে ডলার ছাড়া অন্য কোনো এক্সচেঞ্জ কিন্তু গ্রহণ করা হয় না। সে বাংলাদেশের সঙ্গেই হোক, পাকিস্তানের সঙ্গেই হোক, মালয়েশিয়ার সঙ্গেই হোক বা ইউরোপের যে কোনো কান্ট্রির সঙ্গেই হোক। তো বেশিরভাগ ক্ষেত্রে eighty five percent of India's business is done through dollars. এই এবং ব্যাপারটা হচ্ছে কি, এই যে যখন যুদ্ধ বিগ্রহ এই সমস্ত হয়, যে কোভিডের কথা বলছিলাম কিছুক্ষণ আগে আলোচনা করলাম, কোভিডের সময়তে কেন ডলারের দাম বেড়ে গেল। ব্যাপারটা হচ্ছে কি যে ভারতের যে ইকোনমি তার উপরে যে বিদেশি যে সংস্থাগুলো তারা কোনো রকম আস্থা রাখতে পারেনি। তারা বললো যে ঠিক আছে, এইখান থেকে সমস্ত টাকা পয়সা তুলে নিয়ে গিয়ে আমরা যেখানে safe haven asset, safe haven asset, safe মানে নিরাপদ, হ্যাভেন মানে হচ্ছে আশ্রয়, অ্যাসেট মানে হচ্ছে সম্পদ, যে সম্পদ নিয়ে অর্থাৎ কিনা তারা এখানে যে বিনিয়োগটা করেছিলেন সেই বিনিয়োগের টাকাটা তুলে নিয়ে গিয়ে কিন্তু যেখানে আমেরিকান ডলার কাজ করে অথবা সোনা সোনা কিনে রাখছেন বা সোনার যে মার্কেট আছে সেখানে তারা টাকাটা রাখছেন। তার ফলে ভারতে যেমন একটা আর্থিক মন্দাও সৃষ্টি হলো এবং এবং এর ফলে হলো কি যে ডলারের দামটা যেহেতু ডলার এখান থেকে সরে গেল, তার ফলে ভারতে কিন্তু ডলারের ঘাটতি থেকে গেল এবং এর ফলে ভারতের যে বাণিজ্য সেটা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। এইবারে ব্যাপারটা হচ্ছে কি যে ভারতের যে টাকা রুপি, এই টাকা বা রুপির যে মূল্যমান সেটা ধরুন আজকে অনেকেই হয়তো আছেন যারা বলবে যে আমি যখন চাকরি পেয়েছিলাম তখন আমার বেতন ছিল দেড়শো টাকা, আর এখন লোকের বেতন হচ্ছে দেড় লাখ টাকা। তাহলে দেড়শো টাকা এবং দেড় লাখ টাকার মধ্যে সম্পর্কটা কী? সম্পর্ক ব্যাপারটা হচ্ছে কি, ডলারের যে একটা মানে মূল্যমান উনিশশো যেভাবেই হোক একটা আন্তর্জাতিক কনভেনশনের মাধ্যমে there is something called dollar index. Dollar index মানে হচ্ছে উনিশশো তিয়াত্তর সালে ডলারের যে মূল্যমান ছিল সেই মূল্যমানের তুলনায় আজকে ডলার কোথায়।
আজকে ডলার উনিশশো তিয়াত্তর সালের তুলনায় dollar is ninety nine point seven percent, অর্থাৎ কিনা উনিশশো তিয়াত্তর সালে ডলারে এক ডলারে আপনি যা পেতেন এখন তার ninety nine point seven percent পান। অর্থাৎ কিনা over the years, over the decades dollar কিন্তু তার নিজের যে স্ট্যাটাসটা অন্য যে কোনো মুদ্রার ওঠানামা হয়েছে, কিন্তু ডলারের যে সেই সেন্সে খুব একটা ওঠানামা হয়েছে ব্যাপারটা কিন্তু তা না। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট মানে হচ্ছে উনিশশো তিয়াত্তর সালে মূল্যমানকে সে ধরে রাখতে পেরেছে, কিন্তু হান্ড্রেডের ওপরে যে যখন উঠে গেছে তখন বোঝা যাচ্ছে যে অন্য যে কোনো মুদ্রাকে ছাড়িয়ে ডলার কিন্তু অনেকটাই ওপরে উঠে গেছে। এই যে ডলারের যে ইন্ডেক্স, এই ইন্ডেক্সটা কিসের দ্বারা নির্ধারিত হয়? এর জন্য বলছে ওয়ার্ল্ড ব্যাংক বা আইএমএফ তারাও কিন্তু একটা বার করেছে, সেটাকে বলা হয় যে কারেন্সি বাস্কেট। এই বাস্কেটের মধ্যে কি আছে? British pound, Canadian dollar, Swedish krona, Swiss franc, এই সমস্ত, তাছাড়া জাপানিজ ইয়েন এবং ইউরো। এদের যে সম্মিলিত শক্তি এবং ডলারের যা শক্তি, এই যে ব্যাপারটাকে তারা যেভাবে আর্থিক যে একটা অঙ্ক দিয়ে যেভাবে তারা এটাকে ইন্ডিকেট করে সেটাকে বলে ডলার ইন্ডেক্স। অর্থাৎ কিনা ডলার ইন্ডেক্স যত হাই হবে তত বুঝতে হবে যে ডলার কিন্তু এই যে ছটা যে সম্মিলিত যে মুদ্রা তাদের তুলনায় ডলার এগিয়ে গেছে। যদি হান্ড্রেড পার্সেন্ট হয় তাহলে উনিশশো তিয়াত্তর সালের তুলনায় এই যে মুদ্রাগুলোর সঙ্গে ডলারের হিসাব মোটামুটি একই আছে। যদি কম হয় তাহলে বুঝতে হবে যে ডলার একটা পতন ঘটেছে। অর্থাৎ কিনা ভারতের যদি সেই সেন্সে যদি ধরা হয় যে ডলার ইন্ডেক্স আজকে যদি নাইনটি নাইন পয়েন্ট সেভেন হয়ে থাকে, তাহলে যদিও এই ধরনের কোনো টার্ম ইকোনমিক্সে নেই, কিন্তু যদি রুপি ইন্ডেক্স হয় তাহলে কত? অর্থাৎ কিনা আপনি আগে দেড়শো টাকাতে মাস মাস চালাতে পারতেন, এখন দেড়শো টাকাতে আপনি মাস চালাতে পারবেন। তা this is called rupee dollar relation. আলোচনার মধ্যে কিন্তু বারে বারে সেই সাইবার কাফের সেই ছেলেটার কথা মনে পড়ে আছে, কারণ ও জীবনবোধ থেকে বা ওর অভিজ্ঞতা থেকে বা ওর পড়াশোনা থেকে যে যে যুক্তিগুলো ডলারের বা সোনার দামের ওঠানামার ব্যাপারে যেটা বলেছিল সেটা কিন্তু আমার মনে দাগ কেটেছিল। তারপর মনে হলো ও যেটুকু জানে অন্তত আমারও সেটুকু জানা উচিত। সেইভাবে বলতে গেলে এখন দেখতে হবে যে ধরুন ডলারের দাম বাড়া, তার সঙ্গে সোনার দামের কি সম্পর্ক? ডলার বাড়লে কি সোনার দাম বাড়ে বা ডলার কমলে কি সোনার দাম কমে? এই সম্পর্কটা প্রথমে নির্ধারণ করতে হবে। তো প্রথমে আগে এই যে একটা টেবিল দেখাচ্ছে, এই টেবিলটা দেখুন, ডলার ইন্ডেক্স যা আছে, বলেছিলাম যে উনিশশো তিয়াত্তর সালের তুলনায় ডলারের এখনকার স্ট্রেংথ কত। দু হাজার উনিশ সালে সেই স্ট্রেংথ ছিল নাইনটি সিক্স, আর সোনার এক আউন্স তার দাম হচ্ছে চোদ্দোশো ডলার, চোদ্দোশো ডলার। দু হাজার কুড়িতে যখন কোভিড শুরু হলো তখন গোটা পৃথিবীব্যাপী মুদ্রাগুলোর একটা মানে যা করে নিম্নমুখী একটা ব্যাপার দেখা গেল, নাইনটি টু হলো। এবং যেহেতু এই এই ডলার ইন্ডেক্সটা কমে গেল, সঙ্গে সঙ্গে দেখুন সোনার দাম উনিশশো ডলার হয়ে গেল। ছিয়ানব্বই ছিল চোদ্দোশো, বিরানব্বই হয়ে গেল উনিশশো। তারপরের বছর দু হাজার একুশ সালে আসুন, একটু বাড়লো, কারণ অবস্থা কোভিড থেকে একটু রিকভার করেছে, একটু বাড়লো, অর্থাৎ সোনার দাম সামান্য একটু কমলো। অর্থাৎ কিনা ডলার বাড়লে সোনা কমে, সোনা বাড়লে ডলার কমে। দু হাজার বাইশ সালে দেখুন ইউক্রেনের যুদ্ধের সময়তে ইন্ডেক্সটা ঝপ করে একশো ছয় হয়ে গেল ডলার ইন্ডেক্স, এবং তার ফলে সোনার দামটা কিন্তু পড়ে গেল সতেরোশো পঞ্চাশে। অর্থাৎ কিনা ডলার উঠলো, সোনার দাম কমলো। আর দু হাজার তেইশে একশো তিন হলো ডলার ইন্ডেক্স, আর Gold Price হয়ে গেল কিন্তু দু হাজার। অর্থাৎ এখানে এখানে দেখা গেল যে সোনা এবং ডলার দুটো সমানভাবে বেড়েছে। তার মানে একটা জেনারেল রুল হচ্ছে, কিছু কিছু এক্সেপশনাল সিচুয়েশন ছাড়া জেনারেল রুল হচ্ছে যখনই আন্তর্জাতিক বাজারে ডলারের দাম বাড়বে তখনই কিন্তু সোনার দাম কমবে, আর যখন সোনার দাম বাড়বে তখন ডলারের দাম কমবে। আপনি বলবেন যে এটা কেন হয়? আরে কেন হয় সেটা একটু বোঝানোর চেষ্টা করছি আমি আমার মতো করে, because I don't have any relation with relation or knowledge in economics. যেটা পড়ে পড়ে বুঝতে পারছি সেটা হচ্ছে কি যে যখন একটা কথা হচ্ছে সেফ হ্যাভেন অ্যাসেট, বলেছিলাম সেফ মানে হচ্ছে নিরাপদ, হ্যাভেন মানে হচ্ছে আশ্রয়, অ্যাসেট মানে হচ্ছে সম্পদ। এইবারে আপনার কাছে ধরুন গোটা পৃথিবীতে যত ডলার আছে আর গোটা পৃথিবীতে যত সোনা আছে, সেটাকে আপনি যদি সেফ হ্যাভেন ধরুন, আপনার টাকা তো লিমিটেড। এইবারে ধরুন আপনার টাকাটা যদি আপনি ডলারে যদি ব্যয় করেন, আপনি মনে করছেন যে আমেরিকান যে ইকোনমি সেটা স্থির থাকবে, অতএব আমি ডলারে ইনভেস্ট করব। সঙ্গে সঙ্গে সোনার চাহিদা কমে যাচ্ছে, সোনার দাম কমে যাচ্ছে। আবার যখন মনে করছেন আমেরিকা নিজে যুদ্ধে জড়িয়ে পড়েছে, তার ইন্ডাস্ট্রি কী হবে তার ঠিক নেই, তার মুদ্রার কী হবে ঠিক নেই, অতএব আপনি মনে করলেন যে না না, ও সমস্ত আমেরিকান যে শেয়ার টেয়ার আছে বা সিকিউরিটি আছে, বন্ড আছে, আমি তাতে ইনভেস্ট করবো না, কারণ আমেরিকার নিজের কী হয় তার ঠিক নেই, তার থেকে বরং কেন আমি সোনাতে ইনভেস্ট করে রাখি। তাহলে সোনা যদি মানে সোনা তো শেষ পর্যন্ত সোনাই থাকবে, সেটা আমার দখলেই থাকবে। অর্থাৎ কিনা তখন সোনার দামটা বেড়ে যাচ্ছে। অর্থাৎ there is an inverse relation between gold and prices of gold and dollar. তা এইটাই বোঝানোর চেষ্টা করতে, when dollar appreciates, gold depreciates. When dollar depreciates, the gold appreciates. Gold and dollar dance in opposite direction. অর্থাৎ কিনা সোনা এবং ডলার এরা উল্টো দিকে, এরা পারস্পরিকভাবে উল্টো দিকে নৃত্য করে। সোনার দাম বাড়লে ডলারের দাম কমবে, বা ডলারের দাম কমলে সোনার দাম বাড়বে। এটাই হচ্ছে গোল্ডেন রুল।